হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের দেখাবো ইমো তিনটা গুরুত্বপূর্ণ সেটিংস। যারা imo ব্যবহার করে তাদের সবার জন্য এই সেটিংসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে আপনাদের imo অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে যে তিন নাম্বার ইয়েটা আছে দেখুন, এটা এটা হচ্ছে ভয়েস ক্লাব। এই ভয়েস ক্লাবে আপনাদের কেউ যদি অ্যাড করে তাহলে এখানে অশ্লীল ভিডিও, অশ্লীল ছবি, অশ্লীল অডিও কথাবার্তা এখানে হয়, আর এটা প্রতিনিয়ত আসতেই থাকে। তাই এই ভয়েস ক্লাবটা বন্ধ করার জন্য আপনাদের প্রোফাইল আইকনে ট্যাপ করবেন, সেটিংয়ে ট্যাপ করবেন, ফাংশনে ট্যাপ করবেন। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে ভয়েস ক্লাবটা অন আছে, আপনি জাস্ট ভয়েস ক্লাবটা অফ করে দেবেন, দিয়ে কনফার্ম করবেন। এখন থেকে আর কেউ আপনাকে imo কোনো গ্রুপে অ্যাড করতে পারবে না। এখন আপনাদের যে সেটিংসটা দেখাবো সেটা হচ্ছে কল পারমিশন। মনে করেন আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের মধ্যে ঝগড়া হয়েছে, আপনি চাচ্ছেন না যে সে ইমোতে কল দিতে, তাহলে এটা কিভাবে অফ করবেন সেই প্রসেসটা আজ দেখাবো। প্রথমে আপনাদের যার সঙ্গে আপনি চাচ্ছেন না যে সে ইমোতে কল দিতে, প্রথমে তার নামের ওপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে প্রোফাইল বা আবার নামের ওপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে থ্রি ডট মেনু আছে, এখানে ট্যাপ করবেন। এখানে পারমিশন লেখা আছে, এটা ট্যাপ করবেন। তারপর এখানে কল লেখা আছে, কল মি লেখা আছে, এইটা ট্যাপ করে জাস্ট অফ করে দেবেন। সে কখনো আর আপনার ইমোতে কল দিতে পারবে না, এবং চাইলে কিন্তু আপনি মেসেজ করতে পারবেন বা মেসেজ আসবে। এখন আপনাদের দেখাবো ইমোর তৃতীয় সেটিংসটা। মনে করেন আপনি প্রিয়জনের সঙ্গে কথা বলতেছেন, এখন কেউ যদি আপনার কাছ থেকে ফোনটা নিয়ে আপনার প্রিয়জনের নামের উপর ট্যাপ করে আপনার অডিও ভিডিও যত চ্যাটিং করছেন সব কিছু কিন্তু দেখতে পারে। এতে কিন্তু আপনার প্রাইভেসি নষ্ট হয়ে যেতে পারে। এটা কিভাবে আপনি বন্ধ করবেন? প্রথমে তার নামের ওপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর আবার নামের ওপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে থ্রি ডট মেনু আছে, এখানে ট্যাপ করবেন।
তারপর এখানে রিমার্ক লেখা আছে, এটাতে ট্যাপ করবেন। এখন আপনি চাইলে কিন্তু তার নামটা কিন্তু চেঞ্জ চেঞ্জ করে রাখতে পারেন। আপনি বিভিন্ন নাম দিয়ে রাখতে পারেন, রেখে কিন্তু টিকমার্ক দিতে পারবেন। এখন কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনি কার সঙ্গে কথা বলেন।